আসসালামু আলাইকুম। মালিক সিডস কোম্পানির F1 hybrid বিজলি প্লাস 2020 আমাদের কাছে চারা রেডি আছে, সম্পূর্ণ কোকোপিটের চারা, রোগমুক্ত ও শিকড়যুক্ত। সারা বাংলাদেশ জেলা সদর ডেলিভারি করা হচ্ছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন কখন কোন চারা রেডি আছে। খুবই সুন্দর চারাগুলো, কোয়ালিটি খুবই সুন্দর, রোগমুক্ত, প্রত্যেকটা চারা রোগমুক্ত, কত সুন্দর। মাঠ পর্যায়ে এটা খুবই রেজাল্ট ভালো। আপনারা যারা বিজলি প্লাস করছেন বা যারা করছে তারা খুবই রেজাল্ট ভালো পেয়েছে। তো এই বিষয়ে আরও যদি জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জানতে পারবেন, বা কীভাবে মরিচটা করলে কেমন হবে আমরা সব তথ্য দিয়ে দিই। এটা আপনি মাটিতে করলেও 2-3 কেজি প্লাস পাবেন এবং মালচিংয়ে করলে এটা ডবল পাবেন আর কি। তো যারা মরিচ করছেন তারা করতে পারেন, বিজলি প্লাস 2020টা করতে পারেন। দেখা যাচ্ছে যারা মরিচ নতুন চাষি তাদের জন্য মরিচ করা খুবই কষ্টকর, কারণ রোগ ব্যাধিটা স্প্রে শিডিউল না করলে রোগ ব্যাধিটা খুবই দেখা দেয়। মরিচের একটাই কমন রোগ হলো ঢলে পড়া রোগ, তারপরে আপনার পাতা কুকড়ানি রোগ। এই বিজলি প্লাস 2020টা এটা পাতা কুকড়ানো এবং ভাইরাস সহনশীল। হ্যাঁ, তো এটা গ্রীষ্ম বর্ষাকালের জন্য সাজেস্ট করি এবং কোম্পানি সাজেস্ট করে গ্রীষ্মকাল এবং বর্ষাকালের জন্য। তাই আপনারা বিজলি প্লাস 2020টা পছন্দের তালিকা রাখতে পারেন বা জমিতে লাগাইতে পারেন। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক কমেন্ট শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।